বা বসা রে, মা আমিনার কোলে ওই কে বা বসা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আরে তোমার দয়ার সীমা, ও তোমার দয়ার সীমা, আর ওই যাই না ভোলা রে। তোমার দয়ার সীমা, ও যাই না ভোলা রে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। ছেলেরা যখন কাঁদবে, ছেলেরা যখন কাঁদে তখন কি করে মায়েরা? এই আরে ওই আরে করে দোল দেয় না? কাঁদে তখন দোল দেয়, এই রে ওই রে এই রে করে দোল দেয়। ওই জন্যই মা আমিনার কোলে ওই কে বা বসা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। বেটা, তোমার আব্বা দুনিয়াতে নেই বেটা, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যদি তোমার আব্বা দুনিয়ায় থাকতো তাহলে তোমাকে খুব আদর করে কোলে দিতাম, তোমার আব্বার কোলে তুলে ধরতাম, কিন্তু তোমার আব্বা দুনিয়াতে নেই। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। তোমার আব্বার কবর সিনা, তোমার আব্বার কবর সিনা, ও যাই না তোলা রে। তোমার আব্বার কবর সিনা, ও যাই না তোলা রে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। কিচ্ছু করার নাই বেটা, অদৃষ্টে আল্লাহ যা লিখেছিল সেটাই হয়েছে, কিচ্ছু করার নাই। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যাই না মিটা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। কি নাম বললেন? লালু, লাল মোহাম্মদ। 1000 টাকা। হ্যাঁ, লাল মোহাম্মদ সাহেব উনি 1000 টাকা দিলে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে, মাতা পিতার নাম জাগাবে। প্রত্যেক পিতা মাতার একটা উদ্দেশ্য থাকে, আমার ছেলে যখন বড় হবে তখন তুমি ডাক্তার হবে, তুমি মাস্টার হবে, তোমার আব্বার নামটাকে তুমি জগাবে, তোমার আব্বার নামটাকে তুমি উজ্জ্বল করবে, তোমার আব্বা খুব ভালো মানুষ ছিল। জি, যেমন আমার।